আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফ্রাইডে উপলক্ষে প্রতিটা মালে থাকছে আপনাদের ডিসকাউন্ট। অপু প্রিন্ট শাড়িতে আজকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের ফ্রাইডে উপলক্ষে প্রতিটা মালে দিচ্ছি ডিসকাউন্ট। এই যে আমাদের আঁচল মালটা, এই মালটার মধ্যেও ডিসকাউন্ট থাকবে। আমাদের প্রতিটা মালে প্রতিটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে। এই যে দেখেন, এই মালটা নিত্য নতুন মাল মাত্র আসছে, লাল কালারের ভিতর অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন আরেকটা বোতল গ্রিন, অনেক সুন্দর একটি কালার, এটার মধ্যে পাঁচটা কালার আছে। প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার আছে, অসংখ্য ডিজাইন থাকবে। যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যেও অফার চলতেছে আজকে। আজকে ফ্রাইডে উপলক্ষে সব মালেই অফার চলছে। এই যে দেখেন, এটার মধ্যেও পাঁচটা কালার থাকবে। এই যে এটার একটা ডিজাইন, ডিজিটাল নাজরানার মধ্যে অসংখ্য ডিজাইন থাকবে, প্রতিটা মালে অফার থাকবে। আজকে ফ্রাইডে উপলক্ষে প্রতিটা মালে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই যে দেখেন, যার যত পিস লাগবে এখনই যোগাযোগ করুন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন, এটারও পাঁচটা কালার আছে। প্রতিটা ডিজাইনেরই এমন নিত্য নতুন ডিজাইন থাকবে, অসংখ্য নিত্য নতুন ডিজাইন আছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের নাজরানার ভিতরে, এই যে এটার একটা ডিজাইন মিঠাইয়ের মধু। দেখেন এমন আরো অসংখ্য হাজার হাজার পিস ডিজাইন আছে। যার যত পিস লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে। এই যে দেখেন এটার একটা ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এখন এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, আর এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।